নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি কিচেন থেকে আমার ভিডিওটা শুরু করলাম না, আমি আমার ছাদ বাগান থেকেই শুরু করলাম। দেখুন এখন বাজছে কটা ঠিক মনে পড়ছে না, আমি যেহেতু এখন ছাদে রয়েছি, তো সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো ভাবলাম কি যে অনেক দিদিদিকে দেখি কত সুন্দর সুন্দর ভিডিও করে, আমি তো ঠিক সেইভাবে পারি না, তো দিদিদের মতন আজকে একটুখানি চেষ্টা করি। তো আজকে আমি আমার ছাদ বাগান থেকে নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখুন গাছে এখনও ফুল রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ, রোদ্দুরের কোনো সূর্যি মামার কোনো দেখা নেই। আর এইদিকে দেখুন কৃষ্ণচূড়াটা একদম সেজে উঠেছে। আর এখানে দেখুন এখানেও একটা ফুল গাছ রয়েছে, এখানেও অনেক ফুল ফুটেছে। তো দেখুন চারদিকটা পুরো একদম পুরো অন্ধকারের মতন হয়ে রয়েছে। আর এখানে দেখুন আমার লেবুগুলো মেঝের মধ্যে কীরকম এই যে সব পড়ে রয়েছে চারদিকে। এ দেখুন গাছের গোড়ার মধ্যেও লেবুগুলো পড়ে রয়েছে, সব পড়ে যাচ্ছে যেহেতু পেকে গেছে। চলুন এবার সকালবেলা ছেলের টিফিন তৈরি করতে হবে, এবার নিচে যাই। আর এদিকে দেখুন আমার আজকে ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে খুব সকাল সকাল, এখন বাজছে সাতটা বাজতে পাঁচ। আর এই যে আমি আগেই বলেছি আমার ওঠার সাথে সাথে জ্যাকও আমার সাথে উঠে পড়ে, ও মায়ের সঙ্গ দিতে থাকে, নাহলে মা একা যদি মনে করে। তো চলুন আজকে কি একটা ছেলের জন্য টিফিন বানাবো, ব্রেকফাস্টের নয়, এটা হচ্ছে আমার ছেলে যেহেতু দুপুরবেলা খায় লাঞ্চের জন্য, সকালে তো ভাত খেয়ে যায়, তো সেটাই বানাবো, আপনাদিকে দেখাবো, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। ছাদে এসেছিলাম কিন্তু যেটা নিতে এসেছি সেটা না নিয়েই চলে গেছি, ভুলে গেছি, আবার ওপরে উঠে এলাম। তো ছেলের টিফিন বানানোর জন্য যেটা নেব সেটা হচ্ছে ধনে পাতা। তো এমনি আমাদের দেশি ধনে পাতাটা তো নেই, সেই জন্য আমি এখান থেকে একটা বিদেশি ধনে পাতা নেব। এই দেখুন এটার মধ্যে ফুলও এসছে, এখান থেকে একটা নিলাম, এটা কিন্তু দারুণ সেন্ট হয়। আমি কোনো একটা দিদির ভিডিওতে দেখেছিলাম যে তিনিও এই ধনে পাতা ব্যবহার করেন। চলুন এবার নিচে যাই। তো চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই কি বানাবো আমি। এটা আপনারা ব্রেকফাস্টও খেতে পারেন, কিন্তু আমি ছেলে এটা লাঞ্চের জন্য বানিয়ে দেবো। নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা, এটা কোনো মাখা বেলার ঝামেলা নেই, অনায়াসে আমি একটা দারুণ সুন্দর পরোটা বানিয়ে নেবো। তো সেটা কীভাবে আপনাদেরকে দেখাবো, দেখতেই পেলেন যে আমি ময়দা নিলাম, এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ কয়েকটা চিনির দানা, আর দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেবো। আর দেখুন জ্যাক যেন কাকে দেখেছে, দেখে চিৎকার শুরু করে দিয়েছে, আবার নিচে দৌড়ে গেছে। এরপরে এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। নর্মাল রুম টেম্পারেচার জল দিয়ে তৈরি করব। অল্প অল্প জল দিয়ে তৈরি করে নিতে হবে, একবারে বেশি জল দিলে হবে না, তাহলে একদম পাতলা হয়ে গেলে পরে ভালো লাগবে না। তো এখানে দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কি কি দেবো চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন আগে থেকে আমি সব কিছু রেডি করে রেখেছি। এখানে নিয়েছি গ্রেট করা আলু, আলুটাও আমি দিয়ে দিলাম। নিয়েছি টমেটো, নিয়েছি গাজর, অল্প একটু পেঁয়াজ, আর এই যে বিদেশি ধনেপাতা যেটা ছাদ থেকে নিয়ে এলাম। তো চলুন একে একে এইভাবে আমি এগুলো সব মিশিয়ে দিই। দিয়ে খুব সুন্দরভাবে আমি আগে ব্যাটারটা রেডি করে নিই, তারপরে ফের আমি আপনাদের কাছে ফিরে আসছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ হবে। তো চলুন আগে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিই। তো দেখুন যেহেতু এটা একদম ফিট সাদা হয়েছিল, তো বাচ্চা মানেই তো তারা একটু কালারফুল, তো সেই জন্য আমি অল্প একটুখানি হলুদ দিয়েছি। হলুদ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাহলে ওর ভালোও লাগবে। তো চলুন এবার পরের স্টেপে যাওয়া যাক। দেখুন একদম ব্যাটারটা খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এদিকে তো আমার ব্যাটারটা রেডি হয়েই গেছে। এবার চলুন শুরু করা যাক। আমি এর মধ্যে অল্প একটু তেল দিয়েছি, তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে খুন্তির সাহায্যে আমি মিশিয়ে দিয়েছি। এরপরে আমি শুরু করব। এই যে আপনারা চাইলে ছোট করেও বানাতে পারেন বা বড় করেও বানাতে পারেন, কিন্তু আমি একটু মিডিয়াম সাইজে করে বানাবো। এরপরে এই যে এইভাবে খুব সুন্দরভাবে আমি এইভাবে গোল করে নেব। তো চলুন আগে করে নিই। প্রথমে একটু এঁকা টেরা বেঁকাই হলো, যাকে কোনো অসুবিধা নেই, পরেরগুলো ঠিকঠাক হয়ে যাবে। ছোটও হয়েছে। আপনারা হয়তো ভাববেন এটা Gola ruti, কিন্তু দেখুন ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিয়েছি যাতে পরোটার মতন একটু ভাজা ভাজা হয়। আপনারা Gola রুটিও বলতে পারেন, আবার পরোটাও বলতে পারেন, কোনো অসুবিধে নেই। খুব সুন্দরভাবে উঠে গেছে। এবার এইভাবে আমি উল্টে দিলাম। আলুর একটা ফ্লেভার বেরিয়েছে, তার সাথে সবজিগুলো রয়েছে, ধনে পাতা রয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বানাচ্ছি। তো আমার এই মাখা বেলা ঝামেলা ছাড়া যদি এই পরোটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন একটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, নিয়ে বাকি যেগুলো আছে সেগুলো সব করে নেবো। আর এদিকে দেখুন আমার ছেলে উঠে পড়েছে, এই যে উঠে পড়েছে।
Good morning.
হ্যাঁ গুড মর্নিং। এই যে গরম জল বসাচ্ছে, স্নান করবে। আর ওদিকে রিও উঠে পড়েছে। বাবা সরো রিও, রিও। ওই যে রকিও চলে এসছে সবাই ছাদ থেকে ঘুরে। তো দেখুন আর একটা দিয়ে দিয়েছি। তো একে একে আমি আগে এগুলো সব রেডি করে নিই। দেখুন বন্ধুরা এই যে এখানে আর একটা হচ্ছে, আর এখানে অলরেডি দুটো হয়ে গেছে। তো ছেলেকে স্নান করতে পাঠালাম, তাই একটু দেরি হয়ে গেল। আবার নিচে ময়লা নিতে এসছে, মানে বালতিটাও দৌড়ে গিয়ে দিতে গিয়েছিলাম। তো দেখুন এইটার তো তিনটে করলাম, এটা আর বেশি করবো না। এবার মাখা বেলা ঝামেলা ছাড়া যেটা আমি পরোটাটা বানাবো সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন, ব্যাটার তো আমার আছে, আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। এবার আমি একটু ফেটিয়ে এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। তো দেখুন একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো আপনারা হয়তো বলবেন প্রথমে তাহলে তুমি দিলে না কেন? আমি দিলাম না এই কারণে, কারণ আমার ছেলে এইটাও ভালোবাসে, আবার শুধু যে প্লেন ওটাও ভালোবাসে, ওই জন্য ওইটার আগে তিনটে করে তুলে নিলাম। আর ওদিকে দেখুন রকিকে ঘরের ভেতর ঢুকিয়ে দরজা বন্ধ করে দিয়েছি, ধাক্কা দিচ্ছে বেরোনোর জন্য। তো চলুন এবার ডিম দিয়ে যেটা বানাবো সেইটা আমি দিয়ে দেবো।
এই যে অল্প অল্প করে, এটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়, আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর আমার কাছে যেটা রয়েছে এটা হচ্ছে সুপারির খোল, এটা আমি মাকে দেখে শিখেছিলাম। তাল পাতা, কিন্তু এখানে আমি তাল পাতা কোথা পাবো, সেই জন্য সুপারির খোল দিয়েই এটা বানাচ্ছি। এটা দিয়ে গোল করতে খুব সুন্দর সুবিধে হয়, বাটি বা হাতার পিছনে করে ছাড়াও। এই দেখুন, তো চলুন আগে একে একে করে নিই, অতটা বেশি ভালো গোল হলো না। আর ওদিকে দেখুন ময়লাওয়ালারা বাঁশি বাজাচ্ছে। তো দেখুন ডিম পরোটা যেগুলো আমি করছি সেগুলো একটু লাল লাল করে করছি, তাহলে এটা খেতেও খুব ভালো হবে। তো চলুন একে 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 আগে সব করে নিই। তো বন্ধুরা দেখুন আমার Gola ruti, দু ধরনের Gola ruti দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কীরকম লাগলো, বা মাখাবেলা ঝামেলা ছাড়া পরোটা। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, পাশে রয়ে যাবেন। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা।